বিএনপির বড় নেতা সালাউদ্দিন সাহেবকে বলা হলো কাদিয়ানিরা কাফের। আপনি বলেন, টুপি মাথায় দিয়েছেন, পাঞ্জাবি গায়ে দিয়েছেন, মঞ্চে উঠছেন, খতম নবুয়তের মঞ্চে উঠছেন, ওখানে ভোট পাওয়ার জন্য বাংলার মুসলমান ভোট দেবে না, আমার সালা দুটাই হারাবেন। যদি ভোট পেতে চান কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলতে হবে। কথা বলবেন না, বাংলার জমিন থেকে ভারতে পালিয়ে যান। তাই এটা আমার ব্যাপার না, এটা আইনি ব্যাপার। তুমি মুসলমান না? মুসলমান দাবি কি আর কেমনে করে? বুড়া হয়ে গেছে, মুখে দাড়ি রাখতে পারেনি, বুড়া হয়ে যাচ্ছে, মুখে দাড়ি নেই, ঠোঁটে বিড়ি, মাথায় আবার টুপি লাগাইছে, কারণ মুসলমানদেরকে ব্ল্যাকমেল করা যায় টুপি মাথায় দিলে, পাঞ্জাবি গায়ে দিলে। এই সমস্ত পাতিনেতা থেকে আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন। আপনি তো বলবেন না, কারণ আপনি তো ভারতের দালাল। কথা কয় না? শিলংয়ে ছিলেন, ভারত শিলং দীর্ঘদিন ছিলেন, ভারত যা বলে তাই করতে চান, ভারতের সাথে আতাত করে চলতেছেন, এটা মুসলমান বরদাস্ত করবেন না। কাদিয়ানিরা কাফের, যারা আমার নবীকে শেষ নবী মানে না, এরা হলো কাফের, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? নবীজি বিদায় নিয়ে চলে গেছেন, নবুয়তের দরজা আল্লাহ তালা লাগাইয়া দিয়েছেন। কাদিয়ানিরা আমার নবীকে নবী মানে না, গোলাম আহমদ কাদিয়ানি নাকি নবী। নাউজুবিল্লাহ না বললে জিব্বার মধ্যে কড়া পড়ে মরবেন। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। টুপি মাথায় দিয়েছেন, পাঞ্জাবি গায়ে দিয়েছেন, মঞ্চে উঠছেন, খতম নবুয়তের মঞ্চে উঠছেন, ওখানে ভোট পাওয়ার জন্য বাংলার মুসলমান ভোট দেবে না, আমার সালা দুটাই হারাবেন। যদি ভোট পেতে চান কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলতে হবে। কথা বলবেন না, বাংলার জমিন থেকে ভারতে পালিয়ে যান। তাই এটা আমার ব্যাপার না, এটা আইনি ব্যাপার। তুমি মুসলমান না? মুসলমান দাবি কি আর কেমনে করে? বুড়া হয়ে গেছে, মুখে দাড়ি রাখতে পারেনি, বুড়া হয়ে যাচ্ছে, মুখে দাড়ি নেই, ঠোঁটে বিড়ি, মাথায় আবার টুপি লাগাইছে, কারণ মুসলমানদেরকে ব্ল্যাকমেল করা যায় টুপি মাথায় দিলে, পাঞ্জাবি গায়ে দিলে। এই সমস্ত পাতিনেতা থেকে আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন। খতম নবুয়তে আপনি গিয়েছেন, বলতে পারেন নাই আমরা ক্ষমতায় আসলে কাদিয়ানিদের কাফের ঘোষণা করব? কারণ কাদিয়ানিরা প্রকাশ্যে আমার নবীকে ঘোষণা দিয়েছেন, আমার নবীকে নবী মানে না। আর একটা দল আছে হালে কোরআন, এরা কোরআন মানে হাদিস মানে না, এরাও কাফের। এরাও কি? যারা কোরআন মানে নবীর হাদিস মানে নবী মানে নবীকেই মানে না, এরা কাফের না মুসলমান? এদেরকেও কাফের ঘোষণা করা দরকার।
তা না কইরা বলবেন আইনি ব্যাপার, আইন বাংলাদেশে কি করতেছে সেটা আমরা বুঝতেছি। যে শহীদদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হইল, সেই শহীদদের সনদ প্রদান করা হয় না, গণভোটের কোনো আশ্বাস নেই, সে ব্যাপারে সিলিমিলি খেলা শুরু করে দিয়েছেন। বাংলাদেশ কি হতে পারে আমরা এটাও দেখব, এবং আমরা কি করতে পারি ওলামা একরাম আমরাও দেখব। রক্তের উপর দাঁড়িয়ে হলো শহীদদের রক্তের উপর তাদের স্মৃতিচারণ করতে হবে, শহীদদের সনদ পনদ বাংলার জমিনে ঘোষণা করতে হবে, ঠিক না ব্যাঠে? শহীদদের স্বীকৃতি কারা কারা চান একটু দুহাত তুলে দেখায় দেন মুসলমান। আমার ভাইয়েরা, কাদিয়ানিরা অমুসলিম, তারা বাংলাদেশে থাকবে, কোনো সমস্যা নাই, কিন্তু তাদের পরিচয় হবে তারা হলো কাফের। তারা কি এ পরিচয়ে তারা থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। কাদিয়ানিরা অমুসলিম, ওদের সব পণ্যগুলো বয়কট করতে হবে। কাদিয়ানিদের পণ্য আছে না নাই? ওদের পণ্যগুলো বয়কট করতে হবে, ব্যবহার করা যাবে না। কাদিয়ানিরা টাকা দিয়ে আমাদের ইমান কাড়িয়া নেয়। অনেক গরিব মানুষকে টাকা দিয়ে দিয়ে ইমান কাড়িয়া নেয়। ইমান যদি আমার না থাকে আমি কিসের মুসলমান? মুসলমান হইয়াই বলে মদিনার নবী সন্ত্রাসী নবী, মুসলমান হইয়াই বলে মদিনার নবী যৌবনের চাহিদা একাধিক বিয়ে করেছে, মুসলমান হইয়াই বলে মদিনার নবী আসলে নবী নয়, গোলাম আহমদ কাদিয়ানি নবী। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এদেরকে প্রকাশ্যে বাংলাদেশে জবাই করা দরকার। এই কথা বললাম, যদি ভারতের কানে যায় আমাদেরকে বলবে মৌলবাদী। আরে ভারত টারত তো আমরা ভয় পাই না, তোমরা তো ভারতের সরকার, আমরা সরকারের সরকারের গোলামি করি, আমরা আল্লাহর গোলামি করি, আর কারো গোলামি করি না। আমরা গোলাম কার? যতদিন বাঁচবো আইন মানবো কার? জমিন যার আইন মানবো তার। এই জমিনে অন্য কারো আইন যদি মানেন কিয়ামত পর্যন্ত শান্তির আশা পাওয়া সম্ভব হবে না, হবে না, হবে না। জমিন যার আইন চলবে তার। এ কথার উপর একমত। আইন চালাতে হলে আলেমদেরকে ঐক্যবদ্ধ হয়েছে আলেমরা, আলেমদের হাত শক্তিশালী করতে হবে। আলেমরা যেন আগামীকাল দেশ, আগামীতে এই দেশ কোরআন দিয়ে চালাতে পারে, আর কোনো সুদখোর ঘুষখোর জেনাকার আমার জমিনে যেন শাসন করার জন্য সুযোগকে সদ্ব্যবহার করতে না পারে। আলেমরা আগামীতে দেশ পরিচালনা করবে। কারা কারা আলেমদের পক্ষে আসো, দুহাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। নারায়ে তাকবীর।
রাগ করলেন আপনারা? রাগ করলেন? ওয়ারাব্বিকা ফাকাব্বির, তাকবীর হলো কার নামে? তাকবীর হবে কার নামে? আমরা তাকবীর দেই নেতার নামে, খেতার নামে। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নেই এক ওয়াক্ত, গাঞ্জা খায় 14 ওয়াক্ত। এমন নেতা বাংলাদেশে আছে না নাই? জুতা পিটা করবেন, ভোট দেবেন তো দূরের কথা। এই ভোট আসতেছে, টাকা পয়সা নিয়ে আসবে, টাকা পয়সা খাবেন, কারণ এই টাকা আপনার টাকা, আমার টাকা, এটা চান্দা তুলা টাকা, কথা কয় না। আর ভোটটা দেওয়ার সময় ইসলামওয়ালাদেরকেই দিবেন। আল্লাহ কবুল করেন। যারা আমিন বলবেন না, ঘুমের ঘরে বোবা হয়ে পড়ে থাকবেন। আর জোরে বলেন আমিন। রাগ করছেন? আল্লাহ কবুল করেন। আবার আসতে কয়, জোরে বলেন। মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? কারা কারা দুহাত তুলে দেখান, সোজা করেন, সোজা করেন, আরো সোজা করেন মিয়া, লড়াইয়া দেন, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। হাত নামান। কথা বলবো 1 ঘন্টা, 12টা বাজবে, 1 সেকেন্ড কথা হবে না। আমাকে অনেক সময় বসায় রাখছেন, আমরাও মানুষ। এখন সুযোগ নাই তো গাদ্দারি ঘাড় ধইরা জেলে ঢুকাবেন, বাহাদুরি বেদবি করলে এখন আপনারা জেলে যাবেন। কথা কন না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কোরআন তেলাওয়াত করব যখন আল্লাহু আকবার বলবেন, তখন আল্লাহু আকবার যারা কোরআন শুনে বলে, আল্লাহ আসমান জমিনের ফাঁকা জায়গা ওই বান্দার নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কেউ পাল্লা দিতে পারে না। আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলবো, যারা পাল্লা দিবে তাদের কল্লা আল্লাহ নিজেই কাটবে। কথা বল না কেন? একবার জোরে আওয়াজ করে জোরে বলেন আল্লাহু আকবার। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের 86 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় যারা কাফের তারা আমি আল্লাহর কোরআনকে অস্বীকার করে। আল্লাহর কোরআনকে অস্বীকার করে যারা কাফের হলো তারা। কাফেরের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কাফেরদের সাথে সম্পর্ক রাখবে যারা, কবরে ধরা খাবে তারা।
এই জমিনেও পিঠের চামড়া রাখবে না মুসলমানেরা। জোরে বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা কাফের তারা জাহান্নামে যাবে। আমি আল্লাহ কাফেরদের জন্য জাহান্নামে বানাইছি। জাহান্নামের আগুন বড় ভয়াবহ, জাহান্নামের আগুন বড় কঠিন। বুঝবেন ওই দিন যেদিন মরে যাবেন, ওই দিন বুঝবেন জাহান্নামের আগুন কত কঠিন। এই জমিন থেকে আল্লাহর আইন মেনে যারা বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহর কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে, আল্লাহ বলে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরেশানি নাই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সূরা কাহাফ 108 নম্বর আয়াত, 25 নম্বর পারা। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, বেশি বেশি নেক আমল করেছে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে দেব। জান্নাতুল ফিরদাউস কত বড় জানো? 10টা পৃথিবীর সমান। একটা মুমিনের জন্য একটা জান্নাতুল ফিরদাউসের জায়গা। বলেন সুবহানাল্লাহ।